আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা Lightroom এর পার্ট টু নিয়ে এসেছি। এখানে থাকছে আপনাদের Colour grading. তো একটা ফটোকে পারফেক্টভাবে ন্যাচারালভাবে যদি Colour grading করতে হয় তাহলে অবশ্যই আমাদের আগে থাকতে অনেকগুলো বিষয় জানতে হবে। তো আমরা আজকে এই ভিডিওতে কালার গ্রেডিংয়ের সবগুলো বিষয়কে এমনভাবে তুলে ধরার চেষ্টা করব যাতে আপনারা সহজভাবে এটাকে শিখতে পারেন। তো আমরা এই ভিডিওতে কালার গ্রেডিংয়ের কোন পার্টে কোন কোন অংশে কোন ধরনের কোন বিষয়গুলো রয়েছে সেগুলোকে উপস্থাপন করার চেষ্টা করব। ওকে, চলুন আমরা Lightroom এ চলে যাই। Lightroom এ আসার পর আমাদের ফটো দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা এই যে টুলসগুলো Lightroom এর, এখান থেকে আমরা এই যে দেখতে পাচ্ছেন কালার, এই কালার অপশনটাকে সিলেক্ট করে নেব। এই যে কালারের টুলসটা রয়েছে এটাকে সিলেক্ট করে নেব। ওকে, আমরা এখান থেকে কালার টুলটাকে সিলেক্ট করার পর এবার চলে যাব, এই যে দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশন রয়েছে। প্রথম হচ্ছে টেম্প, দ্বিতীয় হচ্ছে টিন্ট, চতুর্থ তৃতীয় হচ্ছে ভাইব্রেন্স, চতুর্থ হচ্ছে স্যাচুরেশন। তো এই চারটা অপশনে আপনারা আপনাদের ইচ্ছা মতো এডিটিং করতে পারবেন। যেমন ধরেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা রাখবো একদম এটার সাথে রিয়েলিস্টিকভাবে। তো আপনারা যদি এটাকে বাড়ান কমান সেক্ষেত্রে কিন্তু আপনাদের পছন্দ মতো এডিট করতে পারবেন এখান থেকে। অর্থাৎ এই টুলস থেকে কিন্তু আপনি চাইলে এটার কালার গ্রেডিংটাকে ভিন্নভাবে করতে পারবেন। ওকে, আমি এটাকে এভাবে রাখবো। অলরাইট, আমি এটাকে প্লাস করে দিয়েছি। এবার দেখে নেব যে কোনটা রাখলে আমার জন্য ভালো হয় বা সুন্দর দেখা যায় ফটোটা। ওকে, এবার এটাকেও আমি প্লাস করে দিব। প্লাস করে দিলে দেখুন ব্যাকগ্রাউন্ডের কালারটা কিন্তু অনেকটাই ফুটে উঠছে। অলরাইট, এবার আমরা নিচেরটাকেও প্লাস করে দিলাম। ওকে, এবার আমরা চলে যাব, এখানের কাজ শেষ। এবার আমরা চলে যাব কালার মিক্স। এখানে দেখতে পাচ্ছেন কালার মিক্স। এই মিক্স অপশনে ক্লিক করার পর আপনাদের এখানে দেখবেন আটটি রং ওপেন হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আটটি রং রয়েছে। তো আটটি রঙের কাজ কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি রং রয়েছে। তো এই আটটি রঙের কাজ কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ফেজের কিছু হয়ে থাকে, ব্যাকগ্রাউন্ডের কিছু হয়ে থাকে, ড্রেস আপের কিছু হয়ে থাকে এবং হেয়ার স্টাইলের হয়ে থাকে। তো এখানে কিন্তু আটটি রঙই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এই আটটি রঙের কাজ জানেন তাহলে কিন্তু আপনার কাছে Colour grading করা খুবই সহজ। তো আমরা এখান থেকে প্রথমটা দেখব, এটা কিন্তু ফেজে কাজ করছে। দেখুন ফেজের কিন্তু লাইটটাকে একটু বাড়িয়ে দিয়েছে। আবার অনেক ক্ষেত্রে আপনার যদি মেয়েদের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে কিন্তু যে লিপস্টিক থাকে ঠোঁটে, তো এটা এটা কিন্তু মানে লাইট করা যায় এবং কালার গাঢ় করা যায়। দ্বিতীয়টা হচ্ছে সেটাও ফেজের, দ্বিতীয়টাও কিন্তু ফেজের। এটা থেকে কিন্তু ফেজটাকে একটু লাইট আর একটু বাড়িয়ে গেল নেওয়া গেল।
ওকে, এবার আমরা যদি তৃতীয় অপশনটা দেখি, এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য। তৃতীয় এবং চতুর্থ এই দুইটা অপশন কিন্তু ব্যাকগ্রাউন্ডের জন্য। এবার আমরা যদি ব্যাকগ্রাউন্ডে লাইট কম থাকে সেক্ষেত্রে নিচ থেকে লাইট বাড়িয়ে নেব লুমিনেক্স, মাঝখানে দেখতে পাচ্ছেন স্যাচুরেশন, উপরে দেখতে পাচ্ছেন কালার। তো আমরা এই তিনটে অপশনে প্রত্যেকটাগুলো কিন্তু একই হয়, মানে প্রথমে উপরে থাকে কালার, মানে মাঝখানে থাকে স্যাচুরেশন, লাস্টে থাকে আপনার লুমিনেক্স, অর্থাৎ লাইটটাকে যদি আপনি বাড়াতে চান সেক্ষেত্রে পারবেন। অলরাইট, আমরা কিন্তু এই দুইটা কালার অপশন সিলেক্ট করে কিন্তু আমরা এটা কালারটাকে করে নিব। দেখতে পাচ্ছেন আমি এটাকে টেনে একদম colour grading কিন্তু করে নিতেছি। এই দুইটা অপশন থেকেই ম্যানুয়ালি colour grading করা হয়, আর বাকি যে অপশনগুলো থাকে সেগুলো ব্যাকগ্রাউন্ডের এবং আপনার ড্রে মডেলের ড্রেস আপের হয়ে থাকে। যেমন এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডে এখানে কাজ করেছে, যদিও এটা অন্য ফটো হলে এখানে ব্যাকগ্রাউন্ডে কাজ করতো, তবে ফটোর ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। ওকে, আমি ন্যাচারালভাবে এটাকে প্লাস মাইনাস করে কিন্তু একদম ন্যাচারাল একটা লুকে রাখবো। অলরাইট, এখান থেকে এটাকে একদম লুমিনেক্স, লাইট এবং স্যাচুরেশন এগুলোকে বাড়িয়ে একদম ন্যাচারাল লুকে একটা colour grading নিয়ে আসব। আপনাদের দেখানোর জন্য আমি সুন্দরভাবে এগুলোকে টেনে এদিকে বাম দিকে টেনে এবং ডান দিকে টেনে, অর্থাৎ প্লাস মাইনাস করে আমি কিন্তু বারবার দেখাচ্ছি যাতে কোনটায় সুন্দর মনে হয় এটা বোঝা যায় সহজে। অলরাইট, আমরা এখান থেকে এটাকে টেনে ছোট করে বড় করে দেখে নিলাম। ওকে, আমাদের এখানে কিন্তু এবার দেখুন colour grading কিন্তু হয়ে গেছে। দেখুন এবার বিফোর আফটারটা যদি দেখেন তাহলে কিন্তু অনেকটা পার্থক্য দেখবেন। দেখবেন যে প্রথমে ফটোটায় কিন্তু অনেক কিছুই ছিল না, লাইট মাইট অনেক অনেক কালার গ্রেডিংয়ের অনেক বিষয়ই কিন্তু একদম ছিল না। ওকে, আমরা এই ফটোটাকে এবার সেভ করে নিই। এবার আমি আপনাদের এই সেম কালার গ্রেডিংটাকে আবার ভিন্নভাবে দেখাবো একদম সহজভাবে। ওকে, এবার আমাদের এখানের colour grading তো প্রথমেই দেখালাম, এখানে এমন থাকবে। অলরাইট, এবার আমরা এখান থেকে প্রথম যে দুইটা রয়েছে আমরা ভাগ করব, ফেজের জন্য দুটোকে ভাগ করব, সেখান থেকে সহজে শিখব এবং বাকিগুলো সহজে শিখব। ওকে, এই দুটো দেখতে পাচ্ছেন ফেজের, অর্থাৎ যে ফটোই আসুক না কেন, আপনি যে ফটো এডিট করতে আসেন না কেন সেখানে থাকবে এই দুটো ফেজের, এক এবং দুই। এই এক এবং দুই থাকবে ফেজের জন্য। এই দেখুন, এই এটাকে যদি প্লাস করি সেক্ষেত্রে কিন্তু ফেজের কালারটা বাড়ে এবং লাইটটাও অনেকটা বাড়ে। ওকে, এটা দেখলাম। এবং উপরেরটা যদি টানেন আপনি টানতে পারেন, কোনো সমস্যা নেই কালারটাকে, তবে কালার টোনটা যেমন আছে তেমনই থাকে। ওকে, দুই নাম্বারটা যদি আমরা দেখি সেটাতেও কিন্তু আপনার স্যাচুরেশনটা টানলে ফেসটা কিন্তু অনেকটা কালার টোনটা গাঢ় হয়। ওকে, নিচেরটা টানলে কিন্তু এটাতে আলো বাড়ে, মানে লুমিনেন্স অর্থ আলো, যে আলোটা আছে সেটা আরও বাড়ে। ওকে, এটা এই দুটো যখন বুঝতে পেরেছেন তখন আমরা এবার চলে যাব তিন নাম্বার এবং চার নাম্বার অপশনে। এই দুটো হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কাজ করে, মনে রাখতে হবে প্রথমে ফেজের কাজ করে দুটোতে এবং পরবর্তী দুটোতে আপনার ব্যাকগ্রাউন্ডের কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন এই দুটো ব্যাকগ্রাউন্ডের কাজ। ওকে, চলুন এবার এবার যদি এটাকে বাড়াই কমাই স্যাচুরেশনটা, এবং যদি লুমিনেক্স এবং কালার, যদি উপরে হচ্ছে কালার অপশন, মাঝখানে হচ্ছে স্যাচুরেশন এবং লাস্টে হচ্ছে লুমিনেক্স, অর্থাৎ এটাতে লাইট বাড়ানো যেতে পারে। ওকে, আমরা এটাকে টেনে আমাদের যেমন ইচ্ছা আমরা চাইলে কিন্তু তেমন রাখতে পারি, আপনার যেমন ইচ্ছা। যদি আপনি এমন ব্যাকগ্রাউন্ড রাখতে চান সেক্ষেত্রে রাখতে পারেন। সব কাজ কিন্তু এই দুটো ব্যাকগ্রাউন্ডের যত কাজ রয়েছে সব কিন্তু এই কাল দুইটা কালারই রয়েছে। প্রথমে মনে রাখতে হবে দুটো কালার রয়েছে ফেজের এবং পরে দুটো রয়েছে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য। আপনারা এই ব্যাকগ্রাউন্ডের জন্য যে দুটো রয়েছে এটা এই দুটো কাজ করে নেবেন, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ডের কাজ করতে পারবেন। ওকে, পরবর্তী এই দুটো রয়েছে ড্রেস আপ এবং হেয়ার স্টাইলের জন্য, এবং লাস্টে যে দুটো রয়েছে এ দুটো হচ্ছে আপনার যদি এমন ব্যাকগ্রাউন্ড থাকে যেখানে ফুল বা প্রাকৃতিক দৃশ্যটা সুন্দর, সেক্ষেত্রে এই দুটোর কাজ করা যায়। তবে এই দুটো অনেক সময় আপনার ব্যাকগ্রাউন্ডের সাথেও এবং ড্রেস আপের সাথেও অ্যাডজাস্ট করা যায়। তো চলুন আমরা এখান থেকে এই যে ড্রেস আপেরটা রয়েছে এটাকে একটু কালার করি। দেখুন ড্রেস আপের হেয়ার স্টাইল এবং ড্রেস আপটা কিন্তু সামান্যভাবে চেঞ্জ হচ্ছে। তো এটা আমরা এমনভাবে রাখবো না যাতে অতিরিক্ত দেখা যায়, ন্যাচারাল রাখলে ভালো হয় আর কি। এই জন্য আমি ন্যাচারাল রাখছি, আপনারা যেমন ইচ্ছা তেমন রাখতে পারেন। ওকে, এবার এখান থেকে দেখতে পাচ্ছেন দ্বিতীয় অপশনটা কিন্তু হেয়ার স্টাইলে অনেকটাই কাজ করেছে। হেয়ার স্টাইল কিন্তু অনেকটা আগে কেমন ছিল এবার কিন্তু অনেকটাই গাঢ় হয়েছে। এবার লাস্ট দুইটা যে দুটো রয়েছে এই দুইটাও কিন্তু এখন আপাতত ব্যাকগ্রাউন্ডে তেমন প্রাকৃতিক দৃশ্য নেই, সেক্ষেত্রে আপনার ড্রেস আপের উপরে এফেক্টটা পড়তে পারে। অলরাইট, এখানে দেখতে পেলেন যে আটটা যে কালার রয়েছে আটটা কালারের কাজ কিন্তু আপনারা সহজভাবেই বুঝতে পারলেন। প্রথম দুটো রয়েছে ফেজের, দ্বিতীয় দ্বিতীয় দুটো রয়েছে আপনার ব্যাকগ্রাউন্ডের, তৃতীয় তৃতীয় দুটো রয়েছে আপনার ড্রেস আপ এবং হেয়ার স্টাইল, এবং বাকি যে দুটো থাকে সে দুটো আপনার জেনারেল জেনারেল থাকে, আপনার ব্যাকগ্রাউন্ডে কাজ করতে পারে এবং মডেলের ড্রেস আপেও কাজ করতে পারে। তো এটি এই দুটো জেনারেলই থাকে। ওকে, এবার যদি আপনি কালার গ্রেডিংটাকে সব কালার করা শেষ, এবার মনে হচ্ছে যে কালার গ্রেডিংটা চেঞ্জ করা দরকার। আপনি এই যে সেকেন্ড দুইটা আছে, প্রথম দুটো তো ফেজের, সেকেন্ড দুইটাকে টেনে আপনি চাইলে যেরকমের পারেন সেরকমের কিন্তু colour grading করে নিতে পারবেন, মানে আপনার যেমন ভালো লাগে। এখানে কিন্তু আপনার যেমন ভালো লাগে সেখানে রাখতে পারেন। তো আমার যেমন ভালো লাগে আমি সেভাবে এটাকে একটু টেনে টুনে আপনাদের দেখাচ্ছি করে। এভাবে রাখলে কিন্তু মোটামুটি একটু ফটোটা খারাপ না, ভালোই লাগে, অনেকের এই কালারটাও পছন্দ, তো এই কালারটাও অনেকের পছন্দ। মানে যার যেমন লাগে আপনার কালার গ্রেডিংয়ের জন্য ব্যাকগ্রাউন্ডের মাত্র এই দুইটা অপশনই কিন্তু কালার গ্রেডিংটা ফুটে ওঠে। তো আশা করছি আজকে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটাতে Lightroom এর যে colour grading রয়েছে এটাকে কিন্তু আমি সুন্দরভাবে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। তারপরে যদি কোনো বিষয় বুঝতে সমস্যা হয় আপনি কমেন্ট করে জানাতে পারেন।